যায় দিন ভালো যায়, আসে দিন খারাপ আসে, তবে সবসময় কথাগুলো বাস্তব না, কিন্তু মাঝে মাঝে পরিস্থিতি এমন তৈরি হচ্ছে যে আসলে কিন্তু কথাগুলা বাস্তবে হতে যাচ্ছে। আমরা আজকে একটা নিউজ দিছিলাম আপনাদেরকে যে রাষ্ট্রপতির বিদায় ঘন্টা কি বাইজা গেছে কিনা, কারণ গতকালকে রাত্রি থেকে আমরা দেখলাম যে বাংলাদেশের যে দূতাবাসগুলো আছে, কনসুলেটগুলো আছে পৃথিবীর বিভিন্ন দেশে, সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইমেইল অথবা চিঠি ছাড়া ফোন কলের মাধ্যমে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনা দেওয়া হয়েছে। এরপর থেকে আজকে সারাদিন কিন্তু বিষয়টা আলোচনা, যেটা কোন সিস্টেমে কোন ইভেন্টে অথবা এই সংবিধানের মধ্যে কি এই কাজটা সম্ভব কিনা, এরকম বিভিন্ন আলোচনা আসছে। এর মাঝখানে নতুন আলোচনা তৈরি হয়েছে, যে কোনো সময় রাষ্ট্রপতি তার পদ হারাতে পারেন। তো কোন আইনে বা কিভাবে জুলাই সনদ নেওয়া যেই কথাগুলো আছে সেইখানেই কিন্তু রাষ্ট্রপতির বিদায় ঘন্টার জন্য একটা সিস্টেম সম্ভবত তৈরি করা হয়েছে। চলুন দেখি। বহুকাঙ্ক্ষিত জুলাই জাতীয় সনদ 2025-এ সমন্বিত যে খসড়া, মানে বিভিন্ন আইন কানুন বা যে সিস্টেমগুলোকে অ্যাপ্লাই করা হবে সেগুলো চূড়ান্ত করে ফেলেছে জাতীয় ঐকমত্য কমিশন। সনদে যেসব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো হচ্ছে আগামী জাতীয় নির্বাচনের আগেই সম্পূর্ণ বাস্তবায়ন করতে হবে। আর এই সনদকে সর্বোচ্চ আইনি ভিত্তি দেওয়ারও প্রস্তাব করা হয়েছে। তো এখানে যে বিষয়টা আপনার আনা হয়েছে যে প্রতিটি বিধান, প্রস্তাব এবং সুপারিশ সাংবিধানিক এবং আইনগতভাবে বলবৎ হিসাবে গণ্য করা হবে, ফলে এর বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। মানে এই জুলাই সনদ চাইলে যে কোনো কিছু করতে পারবে। সনদের কোনো বিধান, প্রস্তাব বা সুপারিশের ব্যাখ্যা সংক্রান্ত যে কোনো প্রশ্নের চূড়ান্ত মীমাংসার এখতিয়ার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উপর ন্যস্ত থাকবে। তো সেখান থেকে আমরা দেখলাম যে এই খসড়ায় রাষ্ট্রপতিকে কিভাবে অভিশংসন করা যায় বা বাদ দেওয়া যায় এই প্রক্রিয়ার একটা ক্ষেত্র বলা হয়েছে যে কিভাবে তাকে বাদ দেওয়ার সুযোগ আছে। রাষ্ট্রদ্রোহ, গুরুতর অসদাচরণ বা সংবিধান লঙ্ঘনের জন্য রাষ্ট্রপতিকে অভিশংসন করা যাবে। আইনসভার নিম্নকক্ষে অভিশংসন প্রস্তাবটি 2/3 সদস্যের ভোটে পাশ করিবার পর তা উচ্চকক্ষে প্রেরণ করা হবে এবং উচ্চকক্ষে শুনানির মাধ্যমে 2/3 সমর্থনে অভিশংসন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের যে ক্ষমতার জায়গা সেখানেও বলা হয়েছে কোনো আদালত, কোনো ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষ প্রদত্ত যে কোনো দণ্ডকে মার্জনা করা বা বিরাম মঞ্জুর করার এবং যে কোনো দণ্ড মওকুফ করার বা স্থগিত করার বা কমিয়ে দেওয়ার যে ক্ষমতা রাষ্ট্রপতির থাকিবে এবং আইনের দ্বারা নির্ধারিত মানদণ্ড, নীতি ও পদ্ধতি অনুসরণ করে উক্ত ক্ষমতা প্রয়োগ করা, মানে ওই আইনটা আছে। এখন আমাদের রানিং রাষ্ট্রপতির জন্য এখানে কোন ঝামেলাটা পাকাচ্ছে? এই যে আইনটা, আমি যে এতক্ষণ যে কথাগুলো বললাম লাস্টের অংশটা, সেটা হচ্ছে পরবর্তী নির্বাচিত সংসদের মধ্যেও একজন রাষ্ট্রপতিকে বাদ দেওয়ার সিস্টেম তৈরি করা হয়েছে। তো এখন যিনি আছেন আমাদের চুন্নু সাহেব, চুপ্পু সাহেব, তো চুপ্পু সাহেবের বেলায় এই যে জুলাই খসড়াতে বেশ কিছু অংশ করা হয়েছে যে এখানে এই ঐকমত্য কমিশন বা রাষ্ট্রপতিকে অভিশংসনের জন্য যদি এখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে এটার নিয়ে প্রশ্ন তোলা যাবে না।
এখন আগামী জাতীয় নির্বাচনের আগে রাষ্ট্রপতি তার পদ হারাতে পারেন, এমন গণমাধ্যমে কিন্তু নিউজগুলো আসছে। বিশেষ করে আলোচনাটা আরো বেশি যখন এটার মধ্যে একটু রসদে ঘি ঢালা পড়ছে কোনটা, যে গতকালকে যখন আমরা দেখলাম যে রাষ্ট্রপতির ছবি নামানোর নির্দেশনা দেওয়া হয়েছে, দেশের ভিতরে তো নাই, বিদেশ থেকে নামানো হচ্ছে, তার মানে এই সরকার থাকাকালীন এই রাষ্ট্রপতিকে হয়তোবা বাদ দেওয়া হতে যাচ্ছে। এখন এটা আলোচনার বিষয় আছে, আরো ডিটেলস তো সামনে আসবে, বাট পারসেপশনগুলো কিন্তু নতুন করে আলোচনার খোরাক জুগিয়েছে যে যে কোনো সময় রাষ্ট্রপতি তার পদ হারাতে পারেন। এখন বাস্তবতা হচ্ছে এটা ঘোষণা আসলে হয়তো বুঝবো। ভালো থাকবো।